ए हे, ধনিয়া চিকেন ফ্রম Bipasha's কিচেন। या <laughs> और भी है यहाँ पे लाल शाक है बंगाली, और इसको तो सभी लोग जानते हो।
अच्छा, सही है, डायना निकल रहा गाड़ी, तुमको चाप रहा, तुम जीरो करो गाड़ी। स्टेट लो गाड़ी, स्टेट लो, डायना करेगा फिर।
সো আমি আর আমার বান্ধবী এবং একটি পুচকু তিনজনা মিলে বেরিয়ে পড়েছিলাম খাওয়া দাওয়ার পরে ঘুরতে। ওদের আজকে আমার বাড়িতে নেমন্তন্ন ছিল, দেন ও আমাকে নিয়ে গেছিলো সায়েন্স সিটি দেখাতে।
টিকিট? হ্যাঁ।
সায়েন্স সিটি আগেও দেখেছি, বাট এটা ওর বার্থডে ট্রিট ছিল, তো সেই কারণে ও নিয়ে গেছিলো। তো তোমরা দেখলে রাস্তায় বেরোতেই কি পরিমাণ ঝগড়া করছিল আমাদের ড্রাইভার আর ওই আরেকজন যে ড্রাইভার ছিল পাশে। তো ওখানে আমার আর কিছু বলার অবকাশ ছিল না। এখানে যথারীতি বেশ ভালোই খেললাম বাচ্চাদের সঙ্গেও এবং নিজের ব্লগও করলাম।
এ দাঁড়াতে পারছে না বলে হেঁটে হেঁটে বসে বসে আসছে।
এই যে সেই পুচকু, ভালোই কাটলো সন্ধেটা, কারণ আমাদের খেয়ে দিয়ে যেতে যেতে অনেকটাই দেরি হয়ে গেছিলো। আমরা সব জায়গা ঘুরতেও পারিনি, যেটুকু দেখেছি সেটুকুই দেখালাম, কারণ একদমই দিনের আলো চলে গেছিলো। তার মধ্যে আমরা রিলসও করছিলাম, তো সেখানে বেশ খানিকটা সময় নষ্ট করেছি। শোগুলো দেখা হয়নি, বাইরেটাই দেখলাম।
আরে দাঁড়াও, হ্যাঁ সবাই হাই করো, তুমিও হাই করো।
এটা রিলের পরে একটু আমাদের নিজস্ব ফটো সেশন। তারপর আমার তো ঠান্ডা লেগেছিলো বলে ওরা এই যে কুলফি খেলো, আমি আর খাইনি। তো কার দুপুর থেকে আমার পেট টাইটও ছিল, এমনিও খেতে পারতাম না, বাট একটা সুন্দর সন্ধে কাটলো দুপুর থেকে সন্ধে অবধি। টিং টিং।